ঘটে টাকা জমাতে ছোটোবেলা থেকেই আমার খুব ভালো লাগে। এবছরও টাকা জমিয়েছিলাম ঘটে ঘুরতে যাব জন্য। আর যখন ঘট ভাঙার সময় আসে আমার খুবই কষ্ট হয়, কিন্তু কি আর করা যাবে। এবছর প্ল্যান ছিল ঘটের টাকা বার করে আমরা ঘুরতে যাব, কিন্তু সেটা কোনো কারণবশত হচ্ছে না, পরের বার যাব।
দেখতে
দেখতে দেখতে পুজো এসে দরজায় কড়া নাড়ছে, কিন্তু না হয়েছে আমার এখনও শপিং আর না হয়েছে ঘর দোর গোছানো, কারণ এক্সাম ছিল, শপিং করার সময়ও পাইনি আর মনেও হয়নি যে শপিং করতে যাই। তো কি আর করার, বাড়িতে বসেই ছিলাম, তাই ভাবলাম টবটা খালি ছিল, একটা গাছ লাগিয়ে দিই। আর রাতেরবেলাও আসার পরে মনে হলো যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ আমাদের এখানে মহালয়ার এক দুদিন পর থেকেই লাইট লেগে গেছে, গান বাজনা শুরু হয়ে গেছে, মানে পুরো পুজো পুজো ভাইব। আর রাস্তায় বেরিয়েই মনটা এক নিমেষে ভালো হয়ে গেছে। সুন্দর লাইট দেখতে দেখতে আর গান শুনতে শুনতে পৌঁছে গেলাম আমরা আইসক্রিমের দোকানে। এখন প্রায় ওই সাড়ে এগারোটা বারোটা মতো বাজে। তো আইসক্রিমের দোকানে গিয়ে আমরা নিয়ে নিলাম নিজেদের পছন্দ মতো আইসক্রিম, আর তারপর সুন্দর গান শুনতে শুনতে সুন্দর লাইট দেখতে দেখতে চলে আসলাম বাড়ি। সবাই খুব ভালো থেকো, বাই।